আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello viewers, welcome my channel শিক্ষার আলো ১। আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের প্রিয় শায়েখ মুফতি জসিমউদদীন রাহমানি দীর্ঘ 10 থেকে 11 বছর পর জালিমের কারাগার থেকে মুক্ত পেয়ে মুক্ত বাতাসে কোরআনের কথা বলছেন, কত সুন্দর বয়ান করতেছেন। এরকম বয়ান শুনলে আমাদের সকলের কলিজা শীতল হয়ে যায়। এরকম অগ্নিঝরা কোরআনের বয়ান করার কারণেই হুজুরকে দীর্ঘ 11টি বছর জালিমের কারাগারের মধ্যে অবস্থান করতে হয়েছে। আল্লাহ তাকে এই 11 বছর তার এই দীর্ঘ কারাগারকে আল্লাহ জিহাদের মর্যাদা দান করেছে, আমিন। চলুন তাহলে আমরা দেখে আসি হুজুরের সেই অগ্নিঝরা বক্তব্যগুলো, কোরআন এবং হাদিস থেকে আলোচনাগুলো দেখতে থাকুন। ধন্যবাদ।
আজিজুল হক সাহেবকে দিয়েছিল পুলিশ হত্যা মামলা। এদেশের কোরআনের পাখি বলা হয় যাকে, আল্লামা সাইদি সাহেবকে বলা হয়েছিল রাজাকার। তিনি জেলখানাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ভাইয়েরা আমার, এদেশের যারা কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, যুবকদের মধ্যে যারা ইসলামের চেতনা তৈরি করার সক্ষমতা রাখে, এদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে সেই সমস্ত ওলামায়ে কেরাম। এরা আলেমদেরকে বরদাস্ত করতে পারে না। এ কারণে মনে রাখতে হবে, এক এক করে ওলামায়ে কেরামদেরকে বিভক্ত করার চেষ্টা করেছিল, এখনো করা হচ্ছে। সেজন্য আমাদের স্পষ্ট বক্তব্য, এখন থেকে আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই। আমি একটু শুনেছি আমার পূর্বে আল্লামা হারুন ইসলামাবাদী সাহেব বলছিলেন, শত্রু চিনতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello viewers, welcome my channel শিক্ষার আলো ১।
কোনো এক আল্লামালাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি এই স্তরে কিভাবে উপনীত হলেন?
আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম ছোট্ট একটি রিয়াকশন ভিডিও।
তিনি বললেন, আমি দেখলাম দুনিয়াতে এমন কোনো লোক নেই যার কোনো বন্ধু নেই।
আমাদের প্রিয় শায়েখ জসিমউদদীন রাহমানি হুজুর দীর্ঘ 11 বছর পরে কারা মুক্ত পেয়ে, জালিমের কারাগার থেকে মুক্ত পেয়ে
ল্যাংড়া, লুলা, আতর, খুরা, বোকা সবার বন্ধু আছে, আমারও কেউ বন্ধু আছে, কিন্তু আমার বন্ধু কে আসলে?
কি সুন্দর অগ্নিঝরা বয়ান দিলেন।
দুনিয়াতে কেউ স্থায়ী বন্ধু নয়।
ওনার বক্তব্য শুনে আমাদের সকলের অন্তরে আবার সেই দিনের ইমানি চেতনা বৃদ্ধি পেয়ে গেল।
সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আমি কোরআনের কাছে জিজ্ঞেস করলাম আমার বন্ধুকে, কোরআন আমাকে জানিয়ে দিল আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু।
অসাধারণ বক্তব্য দেয়। এই জন্যই ওনার এই হকের কথা প্রতিবাদের কারণেই
মুমিনদের বন্ধু হচ্ছেন কে?
এবারে আমি চিন্তা করলাম, দুনিয়ায় এমন কোনো মানুষ নেই যার কোনো শত্রু নেই।
জালেমরা তাকে দীর্ঘ 11টি বছর তাকে কারাগারে বন্দী করে রেখেছিলেন।
যত ভালো মানুষ হোক তার শত্রু আছে।
এরকম বক্তব্য শুনলে প্রত্যেকের ইমানের চেতনা বৃদ্ধি পেয়ে যায়।
আমার শত্রুটা কি? আজকে যে শত্রু সে কালকে বন্ধু হয়ে যায়।
চলুন আমরা একটু দেখি হুজুরের বক্তব্যগুলো, আমরা একটু দেখি, চলুন।
এজন্য আমি আবার কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন তুমি বলে দাও আমার শত্রুকে। কোরআন বলছে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। বন্ধুকে, দুশ্মনকে? আল্লাহ যেহেতু বন্ধু, আল্লাহর পথে যারা চলে, আল্লাহর কথা বলে, আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ করে, তারা সকলে আমার বন্ধু, সে যে দলের হোক না কেন। অপরদিকে শয়তানের কথা যারা বলে, শয়তানের পথে যারা চলে, শয়তানের রাজ কায়েম করতে যারা চায়, তারা আমাদের শত্রু। পরিষ্কার হয়ে গেলে শত্রু আর মিত্র। আমাদের শত্রু ইসলামিক কোনো দল নয়। আমাদের এখন মিশন হচ্ছে একটাই, আমরা এখনো বিজয় লাভ করি নাই। মনে রাখতে হবে, একটা সাময়িক বিজয় বাংলাদেশে এসেছে। যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম না হবে, ততক্ষণ পর্যন্ত মুসলিমদের বিজয় আসতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, রাসূলকে কেন পাঠানো হয়েছিল? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। যদি প্রশ্ন করা হয়, লিমাযা আরসালাল্লাহু তাআলা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আল্লাহ তাআলা কেন তার রাসূলকে হেদায়েত এবং দ্বীনে হক দিয়ে প্রেরণ করেছেন, উত্তর কি হবে? কোরআনে স্পষ্ট আয়াত, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, অন্য সব দিনে বাতিলের উপরে আল্লাহর দেওয়া দ্বীনে হককে বিজয়ী করার জন্য। সব দিনে বাতিলের উপরে আল্লাহর দ্বীনে হককে বিজয়ী করার জন্য আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছেন। আমাদের দেশে ইসলাম কি বিজয়ী আছে না পরাজিত? কোরআন দ্বারা কি আদালত চলে, সংসদ চলে, ব্যাংক চলে, ব্যবসা বাণিজ্য চলে? তাহলে বোঝা গেল ইসলাম এখনো বিজয়ী হয় নাই। আমাদের এখন কাজ কি? ইসলামকে বিজয়ী করা। ইসলামকে বিজয়ী করতে গেলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা জানেন কোরআনের স্পষ্ট আয়াত আছে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো। ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হইও না। আমাদের বিচ্ছিন্ন হওয়ার সুযোগ নেই। এরপরে কোরআনের সূরা আনফালের 46 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ালা তানাজাউ, তোমরা পরস্পরে ঝগড়ায় লিপ্ত হইও না, ফাতাফশালু, তোমরা হীনমন্য হয়ে যাবে, ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের প্রভাব শত্রুদের মনের ভিতরে তোমাদের প্রভাব তা নষ্ট হয়ে যাবে। আপনারা দেখেছেন শেখ হাসিনার যে দুর্দান্ত প্রতাপ ছিল, এত সহজে ধ্বংস হবে তাকে আমরা কল্পনা করেছিলাম? আমার মনে পড়ে কোরআনের আয়াত, মা জানানতুম আন ইয়াখরুজু ওয়া যান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ। তোমরা ধারণা করো নাই সে এরকম পালিয়ে যাবে। ওয়াজান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, এবং হাসিনারাও মনে করেছিল তাদের ভারতের দুর্গ, ছাত্রলীগের দুর্গ, যুবলীগের দুর্গ, শ্রমিক লীগের দুর্গ, গরু চোর লীগের দুর্গ, ধর্ষক লীগের দুর্গ, ওরা তাকে হেফাজত করবে। আল্লাহ তাআলা বলছেন, ফাতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু।